আসসালামু আলাইকুম। সহজ পদ্ধতিতে কিভাবে ব্লেজারের প্যাটার্ন করা যায় ওই রকম আর একটা শর্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজকে আমরা দেখব সহজে কিভাবে ব্লেজার হিপ পকেট ফ্ল্যাপের প্যাটার্ন বানানো যায়। তো শুরুতে আমরা একটা বক্স নিয়ে নেব। বক্স ফ্ল্যাপের লেন্থ এবং উইথ অনুযায়ী নিয়ে নেব। লেন্থ 16 cm, with 4.5 cm, এইরকম সাধারণত এরকমই হয়। তো 5 মিলি বনের জন্য নিব। বন নেওয়ার উপরের অংশে যে সুইংয়ের জন্য 1.5 সেন্টিমিটার 1.5 cm allowance রাখা লাগে, তো সেই অনুযায়ী আমরা রাখছি। তো এখন কর্নারটা নিয়ে নেব আমরা। রাউন্ড শেপটাই জরুরি, ফ্ল্যাপের রাউন্ড শেপটা সুন্দর তো ফ্ল্যাপ সুন্দর, এর জন্য দুই সাইড একই রকম হয় সেভাবে প্যাটার্ন করা লাগবে। আমাদের ফ্ল্যাপ মোটামুটি হয়ে গেছে। এখন এটাকে সিম করে বের করলাম। এরপর আমরা বের করার পরে এটা আমাদের ফিনিশ প্যাটার্ন। তো শুরুতে আমরা ফিনিশ প্যাটার্ন নিয়ে নেব। যে কোনো প্যাটার্নের শুরুতে ফিনিশ প্যাটার্নই নেওয়া লাগে। এখন একটা গ্রিন লাইন টেনে দিলাম। এরপর ফ্রন্ট সাইড চেনার জন্য ফ্রন্টে একটা কাট মার্ক দিয়ে দিব। কাট মার্কটা শুধু ফ্রন্ট সাইড চেনার জন্যই। এরপর আমরা কাট মার্ক দেওয়া হলে ফিনিশ প্যাটার্ন থেকে শেল নিয়ে নেব। আমরা পয়েন্টগুলো কাট করে নিই। ফিনিশ প্যাটার্ন থেকে একটা শেল নিয়ে নেব। তো শেলে অ্যালাউন্স দেব 1.2 সেন্টিমিটার। শেল থেকে এরপরে ফিউজিংয়ের প্যাটার্ন বা লাইনিংয়ের ফ্ল্যাপের নিচে যে লাইনিংয়ের প্যাটার্ন সেমভাবে বানানো যায়। তো কত সহজভাবে এই ফ্ল্যাপের প্যাটার্নটা নেওয়া হলো দেখুন।